শুক্রবার অফিসের সময় শুরুতেই হঠাৎ জঙ্গলমহলের একটি সুস্বাস্থ্য কেন্দ্রে হানা দিলেন জেলাশাসক খুরশিদ আলী কাদরি। অতর্কিতভাবে স্বাস্থ্য কেন্দ্রে প্রবেশ করে কর্মীদের উপস্থিতি দেখলেন। নিজে চেয়ারে বসে পরীক্ষা করলেন রেজিস্টারে থাকা রোগীদের পরিসংখ্যান। খতিয়ে দেখলেন নাবালিকা প্রসূতির সংখ্যা কত। তবে সেই সংখ্যা যে রয়েছে সেটাও পরীক্ষা করেছেন তিনি। স্বাস্থ্যকর্মীদের জানালেন নাবালিকাদের প্রেগনেন্সি সমস্যা নিয়ে তারা যেন বোঝান গ্রামবাসীদের। চিত্রটা দেখা গেল শালবনির জঙ্গলমহল এলাকার কর্ণগড়ের সুস্বাস্থ্য কেন্দ্রে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, কেশপুর, খড়গপুরের আদিবাসী অধ্যুষিত এলাকাতে নাবালিকা বিয়ের প্রবণতা সব থেকে বেশি, যে কারণে এই ধরনের প্রসূতিদের সঙ্গে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা যাচ্ছে। প্রসূতি মৃত্যুর ঘটনার পিছনে নাবালিকাদের বিয়ের বিষয়টি সব থেকে আগে সামনে এসেছে। জেলার সব থেকে বেশি নাবালিকা বিয়ের ঘটনা পিছিয়ে পড়া এলাকাগুলিতে, তাই নানান পদক্ষেপ নেওয়া হয়েছে ইতিমধ্যেই। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা সামনে এনে নাবালিকাদের বিয়ে আটকানোর চেষ্টা হয়েছে। এরপরেও ফিল্ড স্তরে কতটা বাস্তবায়ন হয়েছে তা দেখতে এদিন ভিজিট করেন জেলাশাসক। শুক্রবার শালবনী থানার অন্তর্গত কর্ণগড় এলাকায় হাজির হয়ে গিয়েছিলেন জেলাশাসক। সেখানকার সুস্বাস্থ্য কেন্দ্রে ঢুকে পড়েন তিনি। স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলার সাথে সাথে নিজের চেয়ার টেবিলে বসে রেজিস্টার পরীক্ষা করেন। সেখানে প্রসূতিদের নাম দেখে নাবালিকা প্রসূতি কতখানি তাও হিসেব করেন। স্বাস্থ্যকর্মীদের কাছে জানার চেষ্টা করেন এদের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেই সঙ্গে ওষুধের মজুদ কতটা রয়েছে। স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে জেলাশাসক জানতে পারেন জঙ্গলমহলের ওই এলাকাতে নাবালিকা প্রসূতির সংখ্যা যথেষ্ট বেশি, তাদেরকে বোঝানোর চেষ্টাও যথেষ্ট হচ্ছে বলেও স্বাস্থ্যকর্মীরা জানান। জেলাশাসক পরামর্শ দেন রূপশ্রী সহ বিভিন্ন যে সমস্ত সরকারি সুবিধা রয়েছে তা নাবালিকাদের বোঝানো হোক, নাবালিকা বিয়ে ও প্রসূতি আটকাতে সকলেই তৎপর হোক।
সেই জন্য তো অলরেডি অ্যাওয়ারনেস যে আছে প্রসেস স্টার্ট করা হয়েছে। বেসিক্যালি এ নিয়ে তো গভর্নমেন্ট প্রচুর পদক্ষেপ পদক্ষেপ নিয়েছেন। আমাদের যে কন্যাশ্রী আছে, আপনার রূপশ্রী আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, these are all incentives কি আমাদের যে নাবালিকা যে আছে বিয়া আটকার জন্য আমাদের বেসিক্যালি পদক্ষেপ আছে। কিন্তু আমাদের যে সামাজিক যে সচেতনা আছে, অ্যাওয়ারনেস আছে, that is more important. এই নিয়ে অলরেডি আমাদের যে টিম আছে গ্রাম এলাকায় যায়, সেখানে যে অ্যাওয়ারনেস ক্যাম্প করছে, প্লাস যে মেডিকেল ইন্টারভেনশন এখন আছে, অন্তরা ভ্যাকসিন আছে, আরও কিছু পদক্ষেপ নেওয়া যায়, সেই নিয়ে অলরেডি যে আছে মানুষজনকে অ্যাওয়্যার করা হয়। তো এ নিয়ে প্রসেস চলছে। আমি আশা করছি কি আগামী দিন যে আছে আমাদের যে teenage pregnancy plus child marriages আছে, এ যে ডাটা আছে এটা কম হবে। আমি গত বছর থেকে এবার আমি দেখছি কি there is a continuous decline in it, because এখন যে মানুষজন আছে ও সচেতন হচ্ছে, অ্যাওয়্যার হচ্ছে কি আমাদের যে আছে টিনেজ প্রেগনেন্সি নিয়ে কী কী প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, because it creates a vicious cycle. Teenage pregnancy তার মিনস আন্ডারওয়েট চাইল্ড, তার মিনস তার ডিজিজেস, আরও কিছু প্রবলেমস হওয়ার বেশি সম্ভাবনা থাকে। That is why আমাদের এই যে প্রসেস আছে এখন আমাদের সমস্ত আমলা ফিল্ডে আছে, সবাইকে বলা হয়েছে অ্যাওয়ারনেস থেকে স্টার্ট করে আপনার যে মেডিকেল ইন্টারভেনশন আছে সেখানে ভিজিট করতে।
কোন এলাকায় বেশি?
আমাদের বেশ কিছু এলাকায় বেসিক্যালি আমাদের ঘাটাল কিছু কিছু এরিয়া, আপনার এরিয়া কিছু কিছু জায়গা আছে, আমাদের যে খড়গপুরে যে ট্রাইবাল এলাকা আছে সেখানে এরকম যে আছে ইস্যুস বেশি থাকে। কিন্তু এখন আমি দেখছি কি যেরকম ক্যাম্পেইনিং স্টার্ট করা হয়েছে, প্লাস এখন যে যে আমাদের স্কিমস অ্যাভেলেবল আছে, তার ফলে আমাদের যে এই যে নাম্বার আছে এটা কন্টিনিউয়াসলি ডিক্লাইন হচ্ছে। অ্যান্ড আশা করছি কি একদম যে আছে one day it will be zero, আমি সেটাই আশা করছি।
স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনের পর পাশেই থাকা একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঢুকে পড়েন জেলাশাসক। সেখানে খাবারের মান পরীক্ষা করে কথা বলেন কর্মীদের সঙ্গে। তারপরে চলে যান একটি রেশন দোকানে। রেশনে দেওয়া চালের গুণমান পরীক্ষা করেছেন তিনি। কথা বলেন কর্মীদের সঙ্গে। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেন গ্রামবাসীদের মধ্যে কি কি সুবিধা পাচ্ছেন বা পাচ্ছেন না। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।